Justice! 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 Hadi, Hadi! যুগে যুগে লড়ে যাব।
গুলির মুখে কথা দেব।
যুগে যুগে লড়ে যাব।
জাবেরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
এই প্রশাসন জবাব দে।
জাবেরের উপর হামলা কেন?
এই জাবেরের উপর হামলা কেন?
Justice! Justice! Azadi, Azadi! জবাব দে।
প্রশাসন জবাব দে।
জাবেরের
জাবেরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নারায়ে তাকবীর।
উপদেষ্টা সরকারের কাছে যখন আবেদন জানানো হয়, তখন তারা 90 দিনের আলটিমেটাম দিচ্ছে যে 90
ভাইদেরকে এমন ভাবে পিটাইলো। আমরা কি কোনো দোষ করেছিলাম? আমরা কি সেখানে গিয়ে কোনো ভুল করেছিলাম? করিনি। কিন্তু কেন আমাদের ভাইদেরকে সেখানে এইভাবে সবকিছু জুলাই যোদ্ধাদের রক্তের উপরে তাদের এই পদ পদবি। তো আজকে তাদের এই পদ পদবি নিয়ে তারা আজকে আমাদের ভাইদেরকে, আমাদের হাদি ভাই বাহিরে। তো বাংলাদেশের ডিজিএফআই আমাদের টাকা দিয়ে কি করে? বাংলাদেশের এনএসআই আমাদের টাকায়, তারা জনগণের ট্যাক্সের টাকায় তারা চলে, কিন্তু তারা আজকে কি করতেছে? আমাদের ভাইদেরকে তারা নিরাপত্তা দিতে পারে না। আমি আমার সমস্ত ছাত্র ভাই এবং দেশের সকল নাগরিককে আজ এই শিবচরের জমিন থেকে উদাত্ত আহ্বান জানাবো, ন্যায় এবং হকের পক্ষে আপনারা সমস্ত প্রশাসনকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আপনারা ন্যায়ের পক্ষে আসেন, আপনারা হকের পক্ষে। স্ত্রীর স্বামী, হাদি ভাই এক ছেলের বাবা, হাদি ভাই একজনের ভাই। অতএব আজকে যদি আপনার ভাই মারা যেত, আপনি কি চুপ করে বসে থাকতে পারতেন?
হাদি ভাইয়ের বিচার যদি না হয়, এদেশের আপামর জনতা বসে থাকবে না। এই লড়াই থাকবে। হাজিরিন, যদি জাবের ভাইয়ের হত্যা, জাবের ভাইয়ের গুলি
পানি না দিয়ে রাখছে এবং তার সন্তানকে 1 ঘন্টা তার মার কাছে যাইতে দেয় নাই। এই ইন্টারিম সরকার পুরো একটা ব্যর্থ সরকার। এই ইন্টারিম সরকার কি করছে আরো দেখেন, আমাদের এই ভাইকে বেধড়ক পিটাইছে এই পুলিশরা, এই পুলিশ বাহিনী। এই
তো জুলাই দেব না। হাদি ভাই এই কথা বলেছিলেন, আমি যদি কখনো মারা যাই তাহলে আমার বিচারটা কইরেন।
সেই হত্যার বিচারটিও এখনো করতে পারে নাই। শুধু কি বাংলাদেশকে বিপ্লবীরা শুধু কি জানই দিয়ে যাবে?
আছে হাদি ভাইয়ের খুনি কি বাংলার জমিনের মধ্যে আছে? হাদি ভাইয়ের খুনি এখনো এই ভারতে যায় নাই।